হ্যাঁ জানি জানি জামাইষষ্ঠী অনেক দিন আগেই চলে গেছে, আর আমার জামাই ষষ্ঠীর ভিডিও এখন যাচ্ছে। জামাই ষষ্ঠীর ভিডিও এখন দেবো না তো কখন দেবো বলো তো? আমার জামাই তো বাড়িতে নেই, সে তো কাজ করার জন্য চলে গেছে। কিন্তু তার ব্যাকআপ হিসাবে আমাদের বাড়িতে সেদিন, মানে আমার বাবার বাড়িতে সেদিন অনেক অতিথি আসছিল। অতিথি বলতে আমার শাশুড়ি মা, ননদ ওরা আসবে, তাছাড়া আমার মামার বাড়ির থেকে মামা মামি আর আমার মামার দুই মেয়ে সবাই আসবে। জানি না কতটা কি ভিডিও করতে পারবো, কিন্তু ওরা যা দুষ্টু, মানে ফোন টোন আছাড় মেরে ভেঙে টেঙে দেয়, তার জন্য হয়তো ভিডিও কতটা কি তুলতে পারবো জানি না, যেটুকুই তুলতে পারবো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো hello guys, welcome back to my channel. আশা করি আমার ব্লগ ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে। আমি চেষ্টা করছি ডেলি ব্লগ ভিডিও দেওয়ার, কারণ প্রতিনিয়ত ব্লগ ভিডিও দেওয়ার মতন পরিস্থিতিতে আমি থাকি না বলে দিতে পারি না। মা রান্নাঘরে আছে, আমি রান্নাঘরে যাচ্ছিলাম, যেতে গিয়ে দেখলাম কোনো অতিথি থাক বা না থাক, এরা দুজন থাকবে, আমার মায়ের ছাগল আর এই বিল্টু মহারাজ। ওরা সারাদিন সবসময় অলওয়েজ আমার আশেপাশে আছে। তো আমি এই যে পুরো চুল টুল বেঁধে নিয়েছি, এবার রান্নাঘরের দিকে যাচ্ছি, দেখি মা কী রান্না করছে। তো গিয়ে দেখি রান্নাঘরের মধ্যে যা গরম আর যা কষ্ট বাবা, আমি তো অনেক দিন হলো রান্নাবান্না করছি না, উনুনের পাশে যাওয়ার কথা ভাবলেই যেন আমার ভয় লাগে। আচ্ছা এগুলো কি বলো তো, এই যে ডাঁটা ডাঁটা মতন, এগুলো হচ্ছে চুয়ের ডাঁটা। জানি না তোমরা কে কী বলো, আমাদের দিকে বলে চুয়ের ডাঁটা। আমি আগে কখনো খাইনি, তো বাবা কিনে নিয়ে এসেছিলো, আমি বলেছিলাম আমি আজকে একটা খাবো, জানি না খেতে পারবো কি না। আগে একবার টেস্ট করার চেষ্টা করেছিলাম, মানে একটু মুখে দিয়ে যেন কেমন একটা লাগছিলো, সত্যি খুব একটা পছন্দ করি না আমি এটা, কিন্তু আজকে একটা খাবো বলে ভেবেছি। মা টুকটুক করে রান্নাগুলো সব একা করে কমপ্লিট করে নিচ্ছে। তো এখানে মাছের ঝোলটা হয়ে গেল। তো মাছের ঝোলটা যখন আমার ছিল আমি একটু ভিডিও করে নিলাম। এই যে পুরো মাছের ঝোলটা হয়ে গেছে এখানে। তারপরে খাসির মাংস ছিল, মা সেটা আমাকে বার করে দিতে বললো, আমি বার করে দিয়ে ওদিকে চলে গেছিলাম। তারপরে দেখি কষানো হয়ে গেছে আর আমি বাটি নিয়ে বসে পড়েছি। এটা আমরা সকলেই ছোটোবেলার থেকেই করে থাকি, তাই না? মা রান্না করছে আর বাটি নিয়ে আসবো না, মানে বিশেষ করে মাংস, সেটা কি হয় কখনো? তো মা আমাকে তুলে দিয়েছিল, তারপর আমি সেগুলো টেস্ট করেছিলাম। মাংসটা ভীষণ টেস্টি হয়েছিল। ভিডিওটি এডিট করার সময় আমার জিভে জল চলে আসছিলো। তো যাই হোক, গরমের জন্য আমি খেতে পারছিলাম না, তবু তো ওটা ছাড়া যায় না, ওটা খেতে হবে। আমি ওটা টেস্ট করছিলাম, তার মধ্যে আমার শাশুড়ি আর ননদ চলে আসলো। তো এই যে আমার ননদ এসে গেছে, এসে ওর এক ঝুড়ি গল্প নিয়ে বসে পড়েছে। আর ওই যে বারান্দার দিকে আমার শাশুড়ি দাঁড়িয়েছিল, বলছে গরম যা লাগছে, আগে একটা কাপড় দাও। তারপর দেখলাম আমার ননদ আর শাশুড়ি ওরা আমার জন্য আচার নিয়ে এসেছিলো। তো আচারটা আমার কাকি শাশুড়ি বানিয়েছিল, আমি খেতে পছন্দ করি বলে আমার জন্যও নিয়ে এসেছিলো। তো বসে থেকে আর দেরি না করে খপ করে একটু আচার হাতের আঙুলে তুলে মুখের মধ্যে ঠপ করে ভরে দিলাম। তো ভীষণ টেস্টি ছিল আচারটা, আর এখনও বাড়িতে আছে। আমি যে কোনো জিনিস রেখে টুকটুক করে অনেক দিন ধরে খেতে পছন্দ করি।
খাসির মাংস হয়েছে বাড়িতে, আর আমি অন্য কোনো তরকারিতে খাবো এটা তোমাদের মনে হয়? আমার তো মনে হয় না। তা সত্ত্বেও আগে মাছ দিয়ে একটু খেয়েছিলাম, আর এই যে আমি আজকে চুই একটা নিয়েছি। তো যাই হোক, মাংসটা ভীষণ টেস্টি হয়েছিল। আমি সেদিন অন্যদিন ভাত নিই না, আমি সেদিন দুবার ভাত নিয়ে খেয়েছিলাম। তার কিছুক্ষণ পর মামারা চলে এসেছিলো। আর এই যে আমার বড় বোনও খাটের পরে শুয়ে আছে, আর ছোটো বোন ওইদিকে কান্না করে একদম ফাটিয়ে দিচ্ছে, কেননা যা গরম পড়েছে। ওরা আসার আগেই মানে আমি খেয়ে নিয়েছিলাম, আমি আর আমার ননদ, কারণ আমার খিদে পেয়ে গেছিলো আর আমি টাইমে টাইমে খাই এখন। তো আমি বলছিলাম দেখ খাটের নিচে বিড়ালটা শুয়ে আছে, দেখেছো, সবসময় ওখানে থাকে। তো বিকালবেলা এই যে আমার দুই ছোটো বোনও, একজনের নাম পিয়াসা, একজনের নাম তিয়াশা। তো ছোটোটা যে কী বদ, এসে তো কান্না করে কারুর কোলে যাচ্ছিল না, তারপর মানে চারিদিক মাতিয়ে রেখেছে। মানে ওরা এত খেলা করছিল, ওদের সাথে আমিও খেলা করতে ব্যস্ত ছিলাম, তো সেইভাবে ভিডিও করা হয়নি। তো কিছুক্ষণ আগে আমার শাশুড়ি আর ননদ বাড়ি চলে গেছে, ওরা আর থাকলো না। তো এই যে রাস্তার পাশে ওই যে আমার মামা দাঁড়িয়ে আছে, আমার মা বসে আছে, আমি মামি সবাই রাস্তার পাশে বসেছিলাম। আর সেদিন যা গরম দিয়েছে কি বলবো, সত্যি জামাই পাকা গরম ছিল সেদিন। তারপরে আর বিশেষ কিছু ভিডিও করা হয়নি। তো এটা পরদিন সকালের ভিডিও। আমি ঘুম থেকে উঠে দেখি আমার মামারা পগার পার। তো ওরা নাকি আমাকে ঘুমের মধ্যে ডেকেছিল, আমি নাকি সাড়া দিইনি, আমি এত ঘুমে মানে কি বলবো। তো মামারা চলে গিয়েছিলো। আর এটা তার ষষ্ঠীর পরের দিন সকালের ভিডিও। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ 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 তোমরা সবাই একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো বাই বাই।